এখন আপনার এনআইডি কার্ড রংপুরের, আপনার স্কুল সার্টিফিকেট ঢাকার, এটা কিন্তু একটা অমিল হয়ে যাচ্ছে, মানে এটা কিন্তু গরমিল হয়ে যাচ্ছে। কিংবা কোন একটি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে দিছি কিংবা আমি নবায়ন বা রিনিউ করতে দিছি, সেক্ষেত্রেও আমার ফোনে অলরেডি এই এসএমএসটা চলে আসছে। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। আপনি নতুন ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করছেন, কিন্তু আপনার বিএসপির প্রোফাইল থেকে কিংবা আপনার ফোনে অলরেডি এই এসএমএসটা চলে আসছে। তো এই এসএমএসটা চলে আসলে আপনার করণীয় কি, কিংবা আপনি কিভাবে আবেদন করলে এবং কোন কোন পেপারের কারণে আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রথমেই অ্যাপ্রুভ হয়ে যাবে। একটি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে দিছি কিংবা আমি নবায়ন বা রিনিউ করতে দিছি, সেক্ষেত্রেও আমার ফোনে অলরেডি এই এসএমএসটা চলে আসছে। আমার স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই এসএমএসটা কেন চলে আসে, তো এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনাদের যে পেপারগুলো আপনারা সাবমিট করবেন সেগুলো যদি সঠিকভাবে সঠিক জায়গায় আপলোড করেন তাহলে অবশ্য অবশ্যই ইনশাল্লাহ প্রথম চান্সেই কিন্তু আপনাদের অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এই এসএমএস এর অর্থটা কি? প্রিয় আবেদনকারী, আপনার আবেদন বিআরটির কর্তৃপক্ষ থেকে ফেরত দেওয়া হয়েছে, অনুগ্রহ করে আপনার ড্যাশবোর্ড চেক করুন এবং আবেদন পুনরায় জমা দিন। ধন্যবাদ বিআরটি। তো আসলে দেখুন, এখানে কিন্তু বলা হয়েছে যে আপনার আবেদনটি পুনরায় আবার জমা দিতে বলতেছে। তো দেখুন, এখানে জমা বলতে আসলে কি, তো সর্বপ্রথম আপনাদেরকে বলে নিব, যারা নতুন ড্রাইভিং লাইসেন্স করবেন, যারা অফলাইন অনলাইন বিভিন্ন দালালের মাধ্যমে কিন্তু ড্রাইভিং লাইসেন্সগুলো করে থাকেন, দেখুন তো সর্বপ্রথম যে মিস্টেকগুলো হয়ে থাকে, আমরা কিন্তু দালালের মাধ্যমে যখন ড্রাইভিং লাইসেন্সগুলো আবেদন করি তখন কিন্তু তারা শুধু আমাদের এনআইডি কার্ডটি চেয়ে নেয়, বাকি যে পেপারগুলো আছে, যেমন হচ্ছে আপনার স্কুল সার্টিফিকেট, মেডিকেল সার্টিফিকেট, পেশাদার হলো ডোপ টেস্ট, তারপর হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি। তো এই যে যে ঠিকানাগুলো, যে অ্যাড্রেসের যে পেপারগুলো, এগুলো কিন্তু আপনার 100% লাগবে। তো আমরা কিন্তু অনেকের ক্ষেত্রে আমাদের স্কুল সার্টিফিকেট থাকে না, আমাদের মেডিকেল সার্টিফিকেট থাকে না, কিন্তু ধরনের ভুলভাল বা এই ধরনের ইনফরমেশনগুলো বা এই সার্টিফিকেটগুলো কিন্তু তারা নিজস্বভাবে তাদের মনের মতো করে দেয়। তো দেখুন, আপনি যখন সর্বপ্রথম এনআইডি কার্ড দিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্সটি বিএসপির প্রোফাইল তৈরি করবেন, তখন কিন্তু তাদের সার্ভারে আপনার এনআইডি কার্ডের সকল ইনফরমেশন কিন্তু চলে যায়। এবং আপনি যখনই একটি মেডিকেল সার্টিফিকেট জানেন, কিন্তু আপনারা অবশ্যই ডাক্তারের যে মেডিকেল সার্টিফিকেট আমরা কোনটা করে থাকি, আমরা কিন্তু এখন জানি যে সবাই যে বাংলায় যে মেডিকেল সার্টিফিকেট আছে এটা কিন্তু আপনাকে সাবমিট করতে হবে। অনেকেই কিন্তু ইংলিশটা করে দেয়। দেখুন, ইংলিশটা আগে ছিল, ওইটা এখন বাদ, এখন বাংলাটা করতে হবে। এখন বাংলাটাও যারা আমরা করি, এটা কিন্তু আপনাদের ছবি সহ আপনাদের এমবিবিএস ডাক্তারের সিল, সাপোর্ট, সিগনেচার সবকিছু কিন্তু থাকতে হবে। তো যে ভুলটি করে থাকি আমাদের স্কুল সার্টিফিকেট, দেখুন আমাদের স্কুল সার্টিফিকেট না থাকার কারণে কিন্তু আমরা অন্যভাবে কিংবা দালাল কিন্তু অন্য একটি সার্টিফিকেট দিয়ে একটি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে দেয়।
তখন কিন্তু সেখানেও কিন্তু আমাদের ভুলগুলো করে থাকে। এবং অনেকেই কিন্তু আমাদের প্রশ্ন করেন যে ভাই আমাদের যেহেতু সর্বনিম্ন 8% সার্টিফিকেট নাই, তাহলে কি আমরা ড্রাইভিং লাইসেন্স করতে পারবো না? অবশ্যই সেটা করতে পারেন। সেটা হচ্ছে প্রত্যয়নপত্র দিয়ে কিন্তু আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারেন। তো সেটা কিভাবে পাবেন? আপনারা আপনাদের যে নিজ যে এলাকায় সেখানে যে আপনাদের স্কুল আছে সেখান থেকে আপনারা একটি নিম্নতম একটি প্রত্যয়নপত্র সার্টিফিকেট সেটা আপনারা গ্রহণ করে নেবেন, তাহলেই কিন্তু আপনারা সেটা দিয়ে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। এবং তৃতীয় নাম্বার যেটা ভুলটা করে থাকি, যারা হচ্ছে পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে হলে কিন্তু আমাদের ডোপ টেস্ট প্রয়োজন। আর এই ডোপ টেস্টটা যখন আপনি নবায়ন কিংবা রেনু করতে যাবেন তখনই কিন্তু আপনাদের প্রয়োজন। তো অবশ্যই এটা মাথায় রাখবেন, আপনাদের ডোপ টেস্টটা করাতে হবে। কিন্তু বলেন যে ভাই আমাদের যে বিদ্যুৎ বিলের ফটোকপি এটা লাগে কিনা, কিংবা এটা স্যার আমরা তো আবেদন করছি এটা লাগে না, বা এটা কিন্তু আপনার 100% লাগে। তবে হ্যাঁ, আপনাদের যেটা আছে যে আপনার স্থায়ী ঠিকানা অস্থায়ী ঠিকানা যেখানে দিবেন সেখানে কিন্তু আপনাদের উল্লেখ করা থাকে। ধরুন আপনার বাড়ি হচ্ছে অন্য জায়গায় রংপুর, এখন আপনি ঢাকাতে থাকেন, ঢাকাতে একটি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করে দিতেছেন, সেখান থেকে কিন্তু আপনাদের ওই যে অস্থায়ী ঠিকানার যে বিদ্যুৎ বিলের ফটোকপি সেটা দিয়ে কিন্তু আবেদন করে দিবেন। এবং ওই ঠিকানায় আপনি চাইলেও আপনার পোস্ট অফিসের মাধ্যমে আপনার স্মার্ট কার্ডটি আনতে পারেন, কিংবা আপনার এনআইডি কার্ডে যে ঠিকানাটা দেওয়া আছে ওখান থেকেও কিন্তু আপনাদের স্মার্ট কার্ডটি আপনারা নিতে পারেন। অ্যাড্রেস দেওয়া থাকবে, তো আপনার যে সুবিধা অ্যাড্রেসটা সেটা আপনারা দিয়ে নেবেন। তার পরবর্তীতে হচ্ছে আমাদের যে হচ্ছে এনআইডি কার্ড, তো এনআইডি কার্ডের সাথে কিন্তু আমাদের এটা মাস্ট বি আপনাদের লাগবেই। আপনি পেশাদার করেন অপেশাদার করেন, এনআইডি কার্ড ছাড়া কখনো হবে না। যদি কেউ বলে জন্ম নিবন্ধন, পাসপোর্ট বা এগুলো অনেক আগে ছিল, এখন কিন্তু কোনোভাবেই সম্ভব না। তার পরবর্তীতে হচ্ছে আমাদের বয়স। দেখুন এটা কিন্তু মেন খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনার পেশাদার ড্রাইভিং লাইসেন্স সর্বনিম্ন 21 বছরের যদি একদিন কম থাকে, আপনি আবেদন করছেন আরও 3 মাস আগে, আপনি 3 মাস পরে আপনার 21 বছর হবে, তাও হবে না। বা এটা কিন্তু ভুল, দালালরা কিন্তু এই ভুলটা করে থাকে। তো অবশ্যই 21 বছরে যদি একদিন কম থাকে আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন না। অপেশাদার ড্রাইভিং লাইসেন্স অবশ্যই আপনার এনআই কার্ড লাগবে, সর্বনিম্ন আপনার 18 বছর, 18 বছর হলেই আপনি অপেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা সবথেকে যে বিষয়গুলো দেখবেন, আপনাদের স্কুল সার্টিফিকেট, আপনাদের মেডিকেল সার্টিফিকেট এবং ডোপ টেস্ট যদি পেশাদার হয়, তো এই পেপারগুলো এবং বিদ্যুৎ বিলের ফটোকপি এগুলো যদি আপনার বিএসপির প্রোফাইলে প্রথম থেকেই সঠিকভাবে আপলোড করে দেন, তাহলে কিন্তু আপনার আবেদনটি এক চান্সে জমা হয়ে যাবে। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আসলে এটা রিজেক্ট হওয়ার কারণটা কি? ওই যে আপনাদের প্রথমে বললাম যে আপনাদের এনআইডি কার্ডের সাথে আপনাদের যে পেপারগুলো আছে এগুলো কিন্তু একটি কম্পেয়ার করা হয়। কম্পেয়ার বলতে এখন আপনার এনআইডি কার্ড রংপুরের, আপনার স্কুল সার্টিফিকেট ঢাকার, এটা কিন্তু একটা অমিল হয়ে যাচ্ছে, মানে এটা কিন্তু গরমিল হয়ে যাচ্ছে। কিংবা আপনার সার্টিফিকেট এটা আপনি যেখান থেকে ইচ্ছা নিতে পারেন, এটার কোনো প্রবলেম নাই। কিন্তু প্রবলেমটা হয় আপনার যে স্কুল সার্টিফিকেট, এটার ক্ষেত্রে কিন্তু আপনার অনেক সময় গরমিল হয়ে যায়। তাই আপনারা অবশ্যই আপনাদের এনআইডি কার্ডের যে সার্ভার, বাকি যে সার্ভার, এগুলো কিন্তু তারা অবশ্যই জাস্টিফাই করে নেয়। দেখুন, আগে কিন্তু আপনারা বিএসপির প্রোফাইল খুব সহজে তৈরি করতে পারতেন, কিন্তু এখন কিন্তু পারতেছেন না, কারণ আপনাদের এনআইডি কার্ডের সার্ভার, বিএসপির সার্ভার, মানে অনেক হাবি জাবি অনেক কিছু ভাই পোহাতে হয়, এটার ঝামেলাটা এটা আপনারাই জানেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো ভাই, সব কিছু এখন অনলাইন সিস্টেম, সব কিছু এখন ডিজিটাল। আপনারা যদি অ্যানালগভাবে আবেদন করেন, অ্যানালগ বলতে ওইটাই বলতেছি যে ওই যে আপনাদের স্কুল সার্টিফিকেট এক জায়গায়, আপনার এনআইডি কার্ড আরেক জায়গায়, মানে এক একটা পেপার এক এক জায়গায়, এটা কিন্তু আপনারা যখনই আবেদন করবেন এটা কিন্তু জাস্টিফাই করা হয়, তার পরবর্তীতে কিন্তু আপনাদের অ্যাপ্রুভ দিয়ে দেয়। তো বিএসপির প্রোফাইলে কিন্তু আপনাদের এই সেম প্রবলেমগুলো কিন্তু হয়ে থাকে। তাই সর্বশেষে একটি কথাই বলবো, এই পেপারগুলো যদি সঠিকভাবে থাকে তাহলে আপনি এক চান্সে আপনাদের অ্যাপ্রুভ হয়ে যাবে এবং খুব সহজে আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন। আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। অনেকেই কিন্তু বলতেছেন যে ভাই এখনও কেন পাচ্ছি না, নতুন রুলসেও অনেক সময় লাগতেছে। না ভাই, আগে আপনাদের সকল পেপার ডকুমেন্ট সব কিছু যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ খুব সহজেই আপনাদের বাকি প্রসেসগুলো আপনারা নিজেরাই করতে পারবেন। আর আপনার ড্রাইভিং লাইসেন্স আপনি নিজেই করতে পারবেন, কেন দালাল ধরবেন? শুধু আপনার হাতে একটু সময় থাকলে ইনশাল্লাহ আপনি খুব সহজেই আপনাদের ড্রাইভিং লাইসেন্স করতে পারবো। তাই সর্বশেষে একটি কথাই বলবো, সকল পেপারগুলো সঠিক রাখুন, আপনার ড্রাইভিং লাইসেন্সটি আপনিই আবেদন করুন। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।